আমার মা ক্যান্সারে আক্রান্ত, আমার বাবা কৃষক, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে। আগে চিকিৎসা করাইতে করাইতে এখন আর পারতেছি না, জায়গা জমি সব বিক্রি হয়ে গেছে। এখন আপনাদের সাহায্যের কারণে আমার মা বাঁচতে পারবে। আপনারা যদি সাহায্য করেন তাহলে আমার মা বাঁচতে পারবে।
আমার জামাই দিয়ে সব মাইরা লাইছি। আমার তলে সব টাকা খরচ করে রাতে ঘুমাইতারে না। আমার চিল্লানি তো।
আপনারা সবাই সাহায্য করেন।
দর্শক, এই পরিবারটা নিঃস্ব হয়ে গেছে, মরণব্যাধি ক্যান্সার আক্রান্ত ওনার, ঠিক আছে? আপনার ওনার কোনো ভাই নাই? আপনার কোনো ভাই নাই?
না, আমার কোনো ভাই নাই।
আপনার কয় বোন?
আমরা দুই বোন।
শুধু দুইটা বোন, ঠিক আছে? এই পরিবারটা একবারে দেউলিয়া হয়ে গেছে। কত টাকা খরচ করছেন সবকিছু বলেন একটু।
12 লাখ টাকা খরচ করা হয়েছে, আরো টাকা লাগবো। এখন টাকার জন্য চিকিৎসা করাইতে পারতাছি না।
কান্না করতেছে কেন আপনার মা? দেখলাম এই যে এখানে বমি করছে। দর্শক, এই যে ছাই দিয়ে রাখিয়ে দিছে, ভাই একটু দেখান তো, এই যে মানে বমি করতেছে, আমরা আসার ব্যথায় কান্না করতেছে।
ব্যথায় কান্না করতেছে। হ্যাঁ।
অল টাইমই ব্যথা করে।
হ্যাঁ।
তো এখন পর্যন্ত কয়টা কেমো দিছেন?
6টা।
6টা কেমো অলরেডি দিয়ে দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, মানে কি বলবো, আজকের এই ভিডিওটা যদি ভাইরাল না করেন ভাই, আমার মনে অনেক কষ্ট জাগবে। এই যে দেখেন এই কৃষক বাবা, এই যে দেখেন, এই যে উনি বৈশা রয়েছে, এই মেয়ের বাবা হইলো উনি, ঠিক আছে? উনি একবারে দেউলিয়া হয়ে গেছে, আর পারতেছে না। উনি চোখে বন্ধ দেখে না। স্ত্রীর টাকা জোগাড় করতে করতে উনি একসময় মনে করেন মানে ধানের জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করতো। এখন এমন পরিস্থিতি হয়েছে টাকা জোগাড় করতে করতে ওনার মানে চেঞ্জ হারায় লাইছে। তো আপনার বাবা তো অসুস্থ হয়ে যাইতেছে এই টাকা ম্যানেজ করতে করতে।
হ্যাঁ।
একটু বলেন দেশের মানুষকে যে যতটুকু পারে দিতে, দেশ এবং প্রবাসী ভাইদের কাছে।
দেশ এবং প্রবাসী ভাইয়েরা আমার মা চিকিৎসার জন্য টাকা দান করেন, নয়তো আমার মাকে আর বাঁচানো যাবে না। আমার বাবা সব জামা জমি সব বিক্রি করে এখন নিঃস্ব হয়ে গেছে টাকার জন্য, এখন চিকিৎসা অফ হয়ে আছে। আপনারা টাকা দিলে আমার মা চিকিৎসা করাতে পারবো।
দর্শক দেখেন, এই যে উনি বলতেছে আল্লাহর রাস্তা আপনার একটু দান করতেন রুগী মানে বাঁচার জন্য। এখনো এই যে দেখেন হাত পাইতে আপনাদের কাছে ভাই, ওনার হাতটা আপনার নিরাশ করেন না, একটু বলেন।
আল্লাহর রাস্তা আমার হাতটা খালি দেন না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। থেরাপিটা একটু ধীরে হইলে রাত মায়া ঘুমাই পারি না। আল্লাহর রাস্তা
দর্শক কি বলতেছে আপনারা বুঝতেছেন, হয়তো ওনার কথা অনেকে বুঝতেছেন না। বলতেছে আল্লাহর রাস্তায় আপনারা একটু দান করতেন, ঠিক আছে? ওনার জন্য এই পরিবারটা ঘুমাইতে পারে না, রাত হলে ওনার কান্নার জন্য। আসলে কি ঘুমাইতে পারেন না আপনারা?
না, সারা রাত সারাদিন চিল্লাই।
আপনার মা সারা রাত এভাবে চিল্লাচিল্লি করে ব্যথা উঠলে? হ্যাঁ দেখেন, আর বলতেছে যে ওনার জন্য ওনার পরিবার নিঃস্ব হয়ে গেছে।
হ্যাঁ।
মানে এক সময় ওরা অনেক ভালো ছিল, আপনার বাবা যে টাকা ইনকাম করতো এই টাকাতে চলতে পারতেন, কিন্তু আপনার মায়ের তোলে সব টাকা শেষ।
হ্যাঁ, ভালো চলতে পারতাম, সব টাকা শেষ।
ভাই, আপনার নিরাশ করেন না, এই ক্যান্সার আক্রান্ত রোগীর কান্না যদি আপনার কান পর্যন্ত পৌঁছায় ভাই, আপনার 10 টাকা 20 টাকা দেওয়ার সামর্থ্য বাংলাদেশের সবারই আছে, যারা প্রবাসে থাকেন আর বিশেষ করে যারা বাংলা ভাষা বুঝেন। আমাদের পাশের রাষ্ট্র ভারতের অনেকে দান করেন, ঠিক আছে, প্রবাসী ভাইয়েরা। তো আমি বলবো আপনাদেরকে, বাংলাদেশের যারা প্রবাসী আছেন এবং পাশের দেশের যারা বাংলা ভাষা বুঝেন, সবাইকে, সব শ্রেণীর মানুষকে বলবো এই পরিবারের পাশে ভাই আপনারা একটু এগিয়ে আসেন। সরাসরি এই বিকাশ নাম্বারে যে যা পারেন একটু টাকা দিয়ে সাহায্য করেন।
আমারে বাঁচান।
আপনি বাঁচতে চান?
আল্লাহর রাস্তা আমি আর একটু বাঁচতাম চাই, আমার দুইটা মেয়ে বিয়া শাদি দিতাম। যেন আল্লাহ আমারে নিক।
দর্শক, এই বৃদ্ধ মা মানে এখন তার শেষ সম্বল, তার দুইটা মেয়ে আছে, কোনো ছেলে সন্তান নাই। ওদেরকে যদি বিয়ে দিয়ে মরতে পারে তাইলে মনে হয় তার জীবনে সবচেয়ে বড় একটা চাওয়া, মানে আর কোনো দুনিয়ার চাওয়া নাই। এটাই আপনার শেষ চাওয়া।
আল্লাহ, এটাই শেষ চাওয়া। আর আল্লাহর কাছে কোনো আবৃত্তি নাই।
দেখেন এই যে চোখের গোড়ার মধ্যে পানি জমে গেছে ভাই, একটু কাছ থেকে দেখেন তো, এই যে দেখেন কান্না করতে করতে।
না ভালো আমি পাঁচ ওয়াক্ত কোরআন শরীফ পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম কয়টা দিন। তুমি চা একটা না কইতাম, আমি আল্লাহর রাস্তায় আমি থাকতাম। আমার এই নি তিনটা আবৃত্তি, দুটো মেয়েরা বিয়া দিতাম, আর একটু কোরআন শরীফ পড়তাম, বসছি কোরআন শরীফ।
দর্শক, তো কি বলবো, আমি আর ভিডিওটি বেশি বড় করব না। উনি খুব অসুস্থ হয়ে পড়ছে। এই যে ওনার মেয়েরা কখনো ক্যামেরার সামনে আজকে আসতো না, শুধু মার জন্যই তো আসছেন।
হ্যাঁ,
জীবনও তো কখনো ক্যামেরার সামনে আসেন না, আসছেন?
আসি নাই।
একটু বলেন যে এই যে দেখেন পর্দা করে, এরপর নামাজ পড়ে, শুধু মাকে বাঁচানোর জন্য আপনাদের কাছে আসছে। তো আপনারা যে যা পারেন এই বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারটা কার মূলত? আপনাদেরই?
হ্যাঁ, আমাদেরই।
তো এই নাম্বারের সাহায্য দিলে আপনারা পাইবেন তো?
হ্যাঁ, পাবো।
তো আপনারা যে যা পারেন ওনাদেরকে একটু সাহায্য করবেন। আমরা চাই আরেকবার আইসা যদি টাকা পাঠান আপনারা, এই টাকা নিয়ে আমরা একটা আপডেট দিব।